এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকে রয়েছে
শুভঙ্কর।
বড় করুন দাদা, পেছনে যান।
নিউটাউন সর্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো এই মুহূর্তে সূচনা হলো। আপনারা দেখতে পাচ্ছেন।
এখানে এত সুন্দর একটা পুজো হচ্ছে, মানে পুজো মানে খুঁটি পুজো, খুঁটি পুজো মানেই আমরা জানি যে দুর্গাপুজো চলে এলো। খুঁটি পুজো শুরু মানেই দুর্গাপুজোর শুরু, মানে দুর্গাপুজোর আড়ম্বর শুরু হয়ে যাবে। এবার সাজ সাজ রব করবে এবং নিউ টাউনবাসী এরকম সুন্দর একটা পুজো করছেন, যারা ইকো ফ্রেন্ডলি একটা পুজো করছেন, পরিবেশ সচেতনতা বজায় রেখে পুজো করছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। এনারা ভালো করে পুজো করুক, মানুষের পাশে থাকুক, মানুষের কথা ভাবুন। পুজো যেরকম একটা বড় উৎসব, পুজো অনেককে নিয়ে করতে হয়, পুজো মানে বহু মানুষের সমাগম, সুতরাং বহু মানুষের ভালো থাকাটাও একইভাবে প্রযোজ্য। সবাই ভালো থাকুক, আনন্দে থাকুক, সুন্দর থাকুক, এই এই শুভকামনা রাখি।
এই পুজো সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি পুজো, সেটা দেখে খুব ভালো লাগলো। এই পুজো দীর্ঘজীবী হোক, আমি আগেও বলেছি আবারও বলছি, প্রজন্ম এক প্রজন্ম তো সবসময় থাকে না, তারা চলে যাওয়ার পরেও এদের পরবর্তী প্রজন্ম যেন এই পুজোকে হাত ধরে আরও উন্নততর জায়গায় নিয়ে যায়, আমার শুভেচ্ছা রইল।